এবার দুদকের জালে আজিজ আহমেদ। সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদকে নিয়ে যখন সারা দেশে তোলপাড় চলছে, ঠিক সে সময় দুর্নীতি দমন কমিশন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদকে নিয়েও কাজ শুরু করেছে। আজিজ আহমেদের বিরুদ্ধে দুটি অভিযোগ সাম্প্রতিক সময়ে দুর্নীতি দমন কমিশনে জমা পড়েছে। দুর্নীতি দমন কমিশন এখন আজিজ আহমেদের দুর্নীতির বিষয়টি তদন্ত করা যাবে কিনা তা নিয়ে পর্যালোচনা করছে এবং আইনগত মতামত গ্রহণ করছে। উল্লেখ্য, আজিজ আহমেদ সাবেক সেনাপ্রধান এবং সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র তার এবং পরিবারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় আজিজ আহমেদের উপর দুর্নীতির অভিযোগ সরাসরি উত্থাপন করেছে। দুর্নীতি দমন কমিশন মনে করছে, আইনি কাঠামোর মধ্য দিয়ে আজিজ আহমেদের অপরাধগুলো থাকে এবং দুর্নীতি দমন কমিশনের এখতিয়ারভুক্ত হয়, সেক্ষেত্রে তারা বিষয়টি অবশ্যই তদন্ত করবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, আজিজ আহমেদ এখন দুদকের জালে। তার বিষয়টি দুর্নীতি দমন কমিশন খতিয়ে দেখছে এবং তিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন কি ছিলেন না সেটি বড় বিষয় নয়। বাংলাদেশের একজন নাগরিক হিসেবে তার যদি কোনো অবৈধ সম্পদ থেকে থাকে, তাহলে সেই অবৈধ সম্পদের ব্যাপারে দুর্নীতি দমন কমিশন অবশ্যই তদন্ত করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা করবে। সাম্প্রতিক সময়ে কয়েকটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আজিজ আহমেদ ঢাকা সহ বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ সম্পদ তৈরি করেছেন। এখন দেখার বিষয়, এই সম্পদগুলো তিনি কিভাবে ক্রয় করেছেন, তার আয়ের সাথে এই সম্পদের সামঞ্জস্যতা আছে কিনা এবং যদি সামঞ্জস্যতা না থাকে তাহলে এই সম্পদের অর্থের উৎস কি। দুদক সূত্র জানায়, আজিজ আহমেদের বিষয়ে এরই মধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য উপাত্ত সংগ্রহ করেছে। শীর্ষ সন্ত্রাসী ভাইদের বাঁচাতে আজিজ আহমেদের ভূমিকা, সন্ত্রাসী ভাইদের নানা সুবিধা প্রদান, মৃত্যুদণ্ড থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অনৈতিক সুবিধা প্রদান, সন্ত্রাসীর তালিকা থেকে বাদ দেয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব করে দেওয়া, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, শত শত বিঘার প্লট, বেনামি সম্পদ ক্রয়, বাড়ি, গাড়ি, হোটেল, রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল অর্থ পাচারের বিষয়ে তথ্য সংগ্রহ চলছে। দুর্নীতি দমন কমিশনের সূত্রগুলো বলছে, তাদের আইন শাখা বিষয়টি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করছে এবং খোঁজ খবর নিচ্ছে। এরপরে দুদক এ ব্যাপারে আনুষ্ঠানিক অবস্থান ব্যক্ত করবে। তবে দুর্নীতি দমন কমিশন বলছে যে দুর্নীতির ব্যাপারে তারা এখন শূন্য সহিষ্ণুতায় অবস্থান করছেন। আজিজ আহমেদের বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগগুলোর প্রাথমিক সত্যতা পাওয়া যায়, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে তদন্ত করা হবে এবং যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।